জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। কলেজের মধ্যে সাধারণ ছাত্রী কেন মারধর করে করা হচ্ছে? কলেজের জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। ছাত্রদের সাথে টিএমসিপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ছাত্রদের সাথে টিএমসিপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
গত শুক্রবার বেঙ্গাই অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ে দুই পক্ষের ছাত্রদের মধ্যে বচসা থেকে তীব্র সংঘর্ষ বাধে। ঘটনায় কয়েকজন ছাত্র আহত হন। এই ঘটনার প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে নিগৃহীত ছাত্ররা প্রিন্সিপালের ঘরের সামনে ধর্নায় বসেন। তাদের অভিযোগ, পরিকল্পিতভাবে হামলা চালানো হয়েছে এবং নিরাপত্তা নিশ্চিত না হলে ক্লাসে ফেরা সম্ভব নয়। প্রিন্সিপাল জানান, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং দোষীদের বিরুদ্ধে নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। পরিস্থিতি শান্ত রাখতে কলেজ কর্তৃপক্ষ নজরদারি।
প্রিন্সিপালের অবস্থান বিক্ষোভ বলতে গত শুক্রবার দিন আমাদের কলেজের একজন ছাত্র সায়ন সাঁতরাকে শুভদীপ দিগার বলে একজন দুষ্কৃতী ছাত্র মারধর করে, তার কিছু বাইরের থেকে দুষ্কৃতী নিয়ে এসে সেই নিয়ে আজকে আমাদের এই বিক্ষোভ। কারণ শুক্রবার থেকে আজ তিন চার দিনের দিন হয়ে গেল, কিন্তু তারা এখন অবধি বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাদের প্রশাসন কোনো রকম দায়িত্ব নেয়নি, প্রিন্সিপালও কোনো রকম দায়িত্ব নিচ্ছে না। সেই জন্য আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ। আমরা আজকে এই অবস্থান বিক্ষোভ ততক্ষণ চালিয়ে যাব যতক্ষণ তাদেরকে পুলিশে তুলে নিয়ে যাচ্ছে, অ্যারেস্ট করছে, ততক্ষণ আমরা এই বিক্ষোভ আজকে চালিয়ে যাব। এবং কলেজ কর্তৃপক্ষ এই নিয়ে কী পদক্ষেপ নিচ্ছে যে বহিরাগত ছাত্রছাত্রীরা এসে কলেজের মধ্যে এইভাবে মারপিট ঝুটঝামেলা করে যাচ্ছে দীর্ঘদিন ধরে কেন চলছে, সেই নিয়ে আমাদের এই প্রিন্সিপালের কাছকে আজকে এই যে অবস্থান বিক্ষোভ চলছে। আর যতক্ষণ না এর আমরা কোনো রকম বিচার পাচ্ছি ততক্ষণ আমাদের এই বিক্ষোভ চলবে। দেখুন, আমরা যার নামে অভিযোগ করেছি তার নাম হচ্ছে শুভদীপ দিগার, এবং আমরা জানতে পেরেছি যতদূর আমরা জানি যে এর পেছনে আমাদের গোঘাটের কিছু বড় নেতৃত্বের হাত আছে। আর আমরা আরও একটা জিনিস কিছু জিনিস থেকে জানতে পারছি যে এর মধ্যে নাকি কলেজের কোনো স্টাফও যুক্ত আছে। আমরা সেটা নিয়ে আজকে প্রিন্সিপালের কাছে লিখিত দেবো এবং আমাদের যে জেলা ছাত্রের সভাপতি আছে রাহুল বিশ্বাস, ওনার কাছেও আমরা লিখিত জব পাঠাবো যে কেন এইরকম হচ্ছে, কলেজে সাধারণ ছাত্রছাত্রীদের গায়ে কেন হাত পড়ছে, বাইরে থেকে কেন বহিরাগত ছাত্রছাত্রী দুষ্কৃতীরা এসে কলেজের মধ্যে মারপিট করছে। যিনি শুভদীপ দিগার বলে আছে তিনি গত তিন অক্টোবর দু হাজার চব্বিশ এই কলেজেই মারপিট করে গেছে, চারটে ছেলের মাথা ফাটিয়ে গেছিলো। তার নামে কলেজে থানায় গোঘাট থানায় এফআইআর আছে এবং সে এখন একজন পালাতক আসামি হিসাবে তার পরিচয়। সে একজন পালাতক আসামি দুষ্কৃতী কীভাবে কলেজের ছাত্রছাত্রী হতে পারে? এবং আমাদের কলেজের মধ্যে কিছু কিছু এমন ছাত্রছাত্রী ফার্স্ট ইয়ারে পড়ছে, তারা কিনা তাদের বয়স পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স, একজন পঁয়ত্রিশ চল্লিশ বছরের বয়সের মানুষ কী করে একটা কলেজের স্টুডেন্ট হতে পারে তারপর ফার্স্ট সেমে? সেইটা আমরা আজকে বিচার চাই এটা কেন হচ্ছে, সেই সেই জন্য আমরা আজকে এই বিক্ষোভে বসেছি।
ধন্যবাদ। আপনার নাম?
সুরজ আলী সর্দার।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কলেজের মধ্যে সাধারণ ছাত্রীদের কেন মারধর করা হচ্ছে? কলেজ কর্তৃপক্ষ জবাব দাও, জবাব দাও। কলেজের যদি নিজস্ব সন্তান হলে কলেজ কর্তৃপক্ষ কি ব্যবস্থা নিতেন? কলেজ কর্তৃপক্ষ জবাব দাও, জবাব দাও। আমরা কারা? টিএমসিপি, টিএমসিপি, টিএমসিপি জিন্দাবাদ, জিন্দাবাদ। টিএমসিপি, টিএমসিপি জিন্দাবাদ, জিন্দাবাদ। একজন দুষ্কৃতী কি করে?
এই বিষয়টা নিয়ে আমরা প্রশাসনকে আগে জানিয়েছি। আমাদের যে গোঘাট থানার ওসি আছেন ওনাকে মেলও করা হয়েছে এবং এসডিপিও যিনি আছেন ওনাকে হোয়াটসঅ্যাপেও জানানো হয়েছে, আমাদের যিনি প্রেসিডেন্ট ম্যাডাম আছেন ওনার পারমিশন নিয়ে। এবং ব্যাপারটা ওনারা দেখছেন, প্রশাসন থেকেই ওনারা ব্যবস্থা করবেন।
আপনার নাম?
শম্পা মণ্ডল।
ধন্যবাদ।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
একটাই কথা বলার, ঠিক আছে, আমরা যে আজকে বিক্ষোভ করছি এই বিক্ষোভটা যেন ভালোভাবে প্রাধান্য পায়, ঠিক আছে। আমরা এর একটা বিচার চাই, ঠিক আছে। তারা যে বাইরের বহিরাগত ছেলেরা এসে এইভাবে মারধর করলো আমাকে, তার একটা আমরা বিচার চাই, কিন্তু এখন অবধি কোনো বিচার পাচ্ছি না বলে আমরা আজকে <clears throat> এই মুহূর্তে এখানে মানে বসে আমরা বিক্ষোভটা শুরু করেছি। মেন আমাদের লক্ষ্য, আমাদের একটা বিচার চাই।
কোন কলেজের স্টুডেন্ট?
আমি বেঙ্গাই কলেজের স্টুডেন্ট। আমি।
নাম?
নাম সায়ন সাঁতরা।
কোন ইয়ারের student?
Fifth sem third year.
তাড়াতাড়ি করে সেরে বেরোতে হবে, খিদে পাচ্ছে।
টিএমসিপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। টিএমসিপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। কলেজ কর্তৃপক্ষ যদি নিজস্ব সন্তান হতো কলেজ কর্তৃপক্ষ ব্যবস্থা নিতেন। কলেজ কর্তৃপক্ষ জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। একজন দুষ্কৃতী কি করে কলেজের ছাত্র হতে পারে? কলেজ কর্তৃপক্ষ জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। টিএমসিপি, টিএমসিপি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। কলেজের মধ্যে সাধারণ ছাত্রদের কেন মারধর করা হচ্ছে? কলেজ কর্তৃপক্ষ জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। বহিরাগত দূর হটো, দূর হটো, দূর হটো, দূর হটো। বহিরাগত দূর হটো, দূর হটো, দূর হটো, দূর হটো। ছাত্রছাত্রীদের টিএমসিপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। একজন দুষ্কৃতী কি করে কলেজের ছাত্র হতে পারে? কলেজের কর্তৃপক্ষ জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। কলেজের মধ্যে সাধারণ ছাত্রীদের কেন মারধর করা হচ্ছে? কলেজ কর্তৃপক্ষ জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। কলেজ কর্তৃপক্ষ যদি নিজস্ব সন্তান হতো, কলেজ কর্তৃপক্ষ কি ব্যবস্থা নিতেন? কলেজ কর্তৃপক্ষ জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। একজন দুষ্কৃতী কি করে কলেজের ছাত্র হতে পারে? কলেজ কর্তৃপক্ষ জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। টিএমসিপি, টিএমসিপি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। টিএমসিপি, টিএমসিপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।